এই যে আমাদের আরিফ ভাই, আরিফ ভাই আপনি কিছু বলেন, এদিকে একটু তাকান। দেখেন ভাই, আমরা তো কাজ করি, হয়তো বা আপনারা অনেক সময় ঝাঁকঝিক দেখেন, কিন্তু এই ঝাঁকঝিকের পিছনে আমাদের ভাই অনেক পরিশ্রম থাকে। এই যে ভাইয়ের দিকে একটু খেয়াল রাখেন, এই যে দেখেন ভাইয়ের মুখটার দিকে একটু তাকালে আপনি বুঝতে পারবেন আসলে আমাদের অনেক পরিশ্রম ভাই, বুঝছেন? আমরা তো আপনাদের হয়তো বা সবসময় দেখাই একেবারে কমপ্লিট, কিন্তু এই কমপ্লিট বা এই যে সৌন্দর্য দেখার বা এর পেছনে ভাই অনেক পরিশ্রম থাকে। দেখছেন ভাই কিভাবে বসতেছে। হ্যাঁ, কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিজাইন। দেখুন ভাই কিভাবে আমরা একেবারে ভিতর পর্যন্ত প্লাস্টিক পেনটা দিতেছি ব্রাশ দিয়ে। দেখেন অনেকবার দেওয়া হইতেছে।